আমি আপনাদের সামনে আজকে মিডিয়ার সামনে বলে গেলাম বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয় বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান হল মির্জা আব্বাস আজকে আমি বেঁচে আছি বলে গেলাম মরার পরে আপনারা প্রমাণ পাবেন বাংলাদেশের এক নম্বর ক্রিমিনাল মির্জা আব্বাস সে যেইভাবে গতকাল আমাদের উপরে অ্যাটাক করেছে এক নম্বর ক্রিমিনাল হল মির্জা আব্বাস আমি তারে এক প্রমাণের উদ্দেশ্যে বলবো অনেকে বলেছে এইভাবে কথা না বলার জন্য তারেক রহমান স্থায়ী কমিটিতে এরকম একটা সন্ত্রাসীকে আশ্রয় দিল আরো অনেকগুলা গডফাদার নিয়ে এই যে ঢাকা এগারোতে কি নাম যেন কাইম কমিশনার এমন কোন জায়গা নাই যে সে দখল করে এই যে ইশরাক জমিদার পুত্র ইশরাক ঢাকা ছয়ে এই সব সন্ত্রাসীদেরকে তারা নমিনেশন দিয়েছে এখন আমরা নমিনেশনের জন্য আমরা তো ভাই চাঁদাবাজি দুর্নীতি কোনো কিছু করি নাই আপনি আমার সম্পর্কে খোঁজ নেন আমার একটা টাকা দুর্নীতির অভিযোগ নাই দুর্নীতি চাঁদাবাদ সন্ত্রাসীদেরকে নমিনেশন দিবে না নিয়ম করেছে এখন মানুষ ভোট দেওয়ার আগে ইলেকশন কমিশন গোল দিয়ে দিয়েছে মানুষ ভোট দেওয়ার ভোট বারো তারিখ আসার আগে ইলেকশন কমিশন ভোট দিয়ে আছে ঋণ পক্ষে দুর্নীতিবাজদের পক্ষে চাঁদাবাজদের পক্ষে তো এটা কেমন ইলেকশন কমিশন বাংলাদেশে আমরা সিস্টেমের বিরুদ্ধে মির্জা আব্বাদ সাহেব যদি আমার পায়ে পা পাড়া দিয়ে ঝগড়া করতে চায় আমি ওনাকে একটা জিনিসে বলতে চাই যে আমি খুব ভদ্র মানুষ কিন্তু আপনি আমার ধৈর্যের বাদ ভাঙবেন না আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় রাজত্ব রয়েছে অনেক বড় গুন্ডা বাহিনী সন্ত্রাসী বাহিনী রয়েছে এটা দিয়ে নাসিরকে আপনি পিষে ফেলবেন এটা আপনার ভুল ধারণা কারণ যে একবার মরে গেছে আমাদের এটা বোনাস লাইফ আপনি আমাদেরকে কত মারবেন গতকাল মেরেছেন মার সহ্য করেছি আপনি বলেছেন এটা মিথ্যা কথা ওরা নাকি করেন ও দুছে মির্জা আব্বাস আমাদের টাকা দেয় আপনি টাকা দিতে পারবেন আমার কাছে টাকা না আমি কই থেকে টাকা দেব ভাই কলেজ ইউনিটের সেটা মিডিয়ার মাধ্যমে আপনারা একটু প্রকাশ করবেন এবং ওই কলেজ কমিটি যেটা রয়েছে ওইখানে দুর্নীতি চাদাবাজি সবকিছু নিয়ন্ত্রণ করে মির্জা আব্বাস বিচারুননশা নিয়ন্ত্রণ করে সিদ্ধশরীত নিয়ন্ত্রণ করে এগুলো তো ওপেন সিক্রেট মানুষ জানে এগুলা ঢাকা আটাশনের বাসিন্দারা জানে মির্জা আব্বাসের যে আমলনামা এটা বাংলাদেশের সকল মানুষ জানে তারপর একটা চোর বাটপার চিটার ডাকাত মাস্তান সে যদি বলে আমি ভদ্র মানুষ তাহলে আমরা কোন সমাজে বসবাস করি এই আমি বলবো মির্জা আব্বাসের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই উনি ভালো মানুষ খালেদা জিয়া ছেলে তার কমান অনেক ভালো মানুষ সমস্যা নাই কিন্তু বাংলাদেশে ওনারা চাঁদাবাজি দুর্নীতি সন্ত্রাসী এগুলা ওনাদের বন্ধ করতে হবে দাঁড়াতে হবে আমি এগুলোর বিরুদ্ধে দাঁড়িয়েছি আমি ভোট কয়টা পাই না পাই কিন্তু আমি বলেছি বাংলাদেশে যতদিন জীবন থাকবে চাঁদাবাদী সন্ত্রাসী দুর্নীতির বিরুদ্ধে ইনসাফের বাংলাদেশ কায়েমে বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় আমি কাজ করে যাবো ইনসাফ